এই জামাইরে যে কেমনে খেদাই, এই যে বিয়েটা আইছে এ তো যায়ও না, খালি হই বহে আর খায়, আমার অন্যটি ধ্বংস করবানছে।
চাচা, শুনলাম তোমার বলে জামাই আইছে।
আমি কি তোর বাচ্চা লাগি রে? তুই মন্দি তুই আয় হেরে আমার কান্দে আর দাদি আমার জামাই আইছে কিনা। আরে আমি কি মহিলা রে, আমার জামাই আইবো? আমার মেয়ার জামাই আইছে।
আচ্ছা চাচা, তোমার জামাই বলবো, তোমার মায়ের জামাই।
বুঝছি এলা আটটা নামা, আমি তোর হুমন্দি না।
আচ্ছা চাচা, জামাই কয়দিন থাকবো?
আর কইস না রে, জামাই হালা আইছে তো আইছে, মানে যায়ও না। বাইতে যাই এই জামাই রে যেমনে হোক খেদান লাগবো, আমার অন্যটি সব ধ্বংস করে লাগছে। হালার করে হালা করে না তো কোনো কাম, খালি আমার বাড়িতে হইয়া বয়া থাকে।
আচ্ছা চাচা, বাড়ি থেকে তোমার জামাই রেখে দাও, না হলে দুদিন পর রাস্তায় তোমার বাড়ি না বইতে হবে।
আচ্ছা গেদা, তুই বাইতে যা, আমি ভাবি দেখি জামাই রে কেমনে খেদান যায়, তুই যা। গ্রামে কেমন মুখ দেখাইতাম, এই জামাইয়ের কারণে রাস্তাঘাটেও বেরোতে পারি না। আমার কলঙ্কের মধ্যে দাগ দিয়া কলঙ্ক সিরা হালাইছে একদম।
আব্বা আপনি আইছুন?
গোলামের পুত, আমি আইছি তাতে তোর কি কি মনে করছো? তোর লিগে বাজার থেকে আমি নাস্তা নিয়ে আইতাম?
আব্বা আপনি রাগ করুন কে? আপনাকে কইছি আমার নাস্তা নিয়ে আইবেন, আপনার নিয়ে মিষ্টি নিয়ে আইছি, নন বেত্তি নুন।
গোলামের পুত কইছে কি রে, আমার লিগে নাকি মিষ্টি লয়ে আইছে। আমি কি তোর আমার লিগে মিষ্টি আনতে কইছি? আর তোর মিষ্টি আমি খাইতাম?
কে আব্বা আপনি মিষ্টি খাইতেন না কে? আমার মিষ্টি থেকে পোহা পড়ছে।
আরে গোলামের পুত, তোর মিষ্টি পোহা পরে নাই, তোর মিষ্টি আমি খাইতাম না। হায় হায়, দেখ তোর মিষ্টির কথা হই না আমার টুপি জানি কইরাই আইছি, তোর লিগে আমার টুপি খান নাই না রায়। শালা গোলামের পুত, গোলামের পুত কইছে গিরে যা, তুই বাইতে যা, আমার টুপি খান আমি নিয়ে আইছি।
হালার শ্বশুর একখান পাইছিলাম, ঘুরবার আহি দেখে খুসা মারে। যাই গা।